এটা কামড়ায় না এটা বিন্দে ও বানানো হয় না।
ইয়াতে বাঁধে ইয়ে কুম্ভিতে বাঁধে দিয়ে এমনি লটকে এমনি এমনি করে যাচ্ছে। দিয়ে দিয়ে না দিয়ে ডাঙ্গায় এসে ছাড়িয়েছি।
জ্বর আসে কোথায় দেখে
হ্যাঁ? এই কুম্ভিতে বাঁধে।
এই দেখ একটা
এই ছাড়া ভালোই আছে চা গাছ বাংলা দেখছি।
শিখবি নাকি?
আরে
এ পালা রে।
এ ভাই ভিডিওটা একটু দূরে লেন তোর ভিডিও করতে যে যে ছাড়বে দক্ষিণ ছাড়বে
ছিটকিবে। ছিটকি বেগড়ে কোনো ইয়া তেল না রে এটা যদি ছাড়ি দে।
তোরটা দিবে না
এমনি মার্ডার দে হইয়ে মারা।
মার্ডার আমার একটা বোটিং বাঁধ দিলি আমার সাথে জোড়া এই আমার একটা মুরগি আছে জোড়া করবে
ভালো কথা বলার নাই রে ইয়ারকে ঢুকো না। হ্যাঁ।
কোথায় ধরে আনলেন নাকি রাঙ্গি বাড়ি?
আমার একটা বুনিয়া বাচ্চা হুম?
কি আছে?
বনিয়া বাচ্চা শিখিয়েছে রে।
বনি পাই গেছে তো।
কোথায় আগে?
ঠিক আছে
তালবাড়ি মহলাকে?
হুম।
হুম। হ্যাঁ প্রীতম দা তোর আর আমার একটা বাঁধে দুঃখ চল দে আমরা লাগাবো।
হুম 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 হুম।
হুম তুই ছোট বটে তোকে অনেক।
হবে না জোর হবে না। আমাদের দুজনকে।
পার্থক্য করছি।
অত লয় লাগবে লাগবে।
ওই দেখ ওদের।